হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম দুপুরের একটি সিম্পল লাঞ্চ মেনু। সাথে থাকছে সর্ষে দিয়ে কাতলা মাছের রেসিপি। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। প্রথমে আমি ঢেঁড়স ভাজি করব, তার জন্য পেঁয়াজ আর কাঁচামরিচ আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তো পেঁয়াজ আর কাঁচামরিচটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন পেঁয়াজটা সফট হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। তো আলুটাও আমি কিছুক্ষণ ভেজে নিব। যখন মোটামুটি 25%-এর মতো আলুটা সিদ্ধ হয়ে যাবে তখন আমি অ্যাড করে দিচ্ছি কেটে রাখা ঢেঁড়স। এবার আলুর সাথে ঢেঁড়সটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার এখানে আমি অ্যাড করব সামান্য হলুদের গুঁড়া আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিব 1.5 মিনিটের মতো। খুব বেশি সময় ঢাকা দেওয়া যাবে না, তা না হলে কিন্তু তাহলে ঢেঁড়সের কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর চুলার আঁচটা মিডিয়াম থেকে লো ফ্লেমে রেখেই ঢাকা দিতে হবে। তো ঢাকা দেওয়ার ফলে ঢেঁড়সটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন ঢেঁড়সের কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়নি। তো সেজন্যই ঢেঁড়স ভাজিতে লবণ দেওয়ার পর খুব বেশি সময় এটা ঢাকা দিয়ে রাখা যাবে না, এতে করে ঢেঁড়সের কালারটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো দেখতে পেলেন ঢাকনাটা খোলার পর আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে আমি ভাজিটা নামিয়ে নিলাম। এবার আমি কড়াইয়ের মধ্যে মাছটা ভেজে নিচ্ছি। তো মাছটা আমি খুব ভালোভাবে দুপাশ উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিব। তো মাছটা ভাজা হয়ে গেলে মাছগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। মাছটা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো সর্ষের তেল। এবারে তেলের মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ আর কালো জিরের ফোড়ন। যখন খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সরিষা বাটা। এখানে আমি প্রায় 3 চামচের মতো সরিষা আগে থেকে একটু ভিজিয়ে রেখে দুটো কাঁচামরিচ আর একটু লবণ দিয়ে বেটে নিয়েছিলাম। তো সর্ষেটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে যখন তেলটা ছেড়ে দিবে তখন আরও সামান্য পরিমাণ পানি এখানে অ্যাড করে দিয়ে দিব সামান্য হলুদের গুঁড়া আর হচ্ছে সামান্য মরিচের গুঁড়া। এখানে প্রায় আমি হাফ চামচের থেকে একটু কম মরিচের গুঁড়া ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো এবার সব উপকরণ ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিয়ে আরও সামান্য পরিমাণ পানি এখানে অ্যাড করে দিয়ে যখন তেলটা ছেড়ে দিবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে সেদ্ধ করে রাখা আলু। আলুটা আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিব মিডিয়াম ফ্লেমে 1 থেকে 1.5 মিনিটের মতো। এতে করে আলুর টেস্টটা খুব ভালো আসবে। তো দেখতে পাচ্ছেন মশলার সাথে আলুটা খুব ভালোভাবে মাখা মাখা হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো গরম পানি। এখানে আমি ফুটন্ত গরম পানি ব্যবহার করেছি। তো ঝোলটা অ্যাড করার পর যখন ঝোলটা ফুটতে শুরু করবে তখন আমি এখানে অ্যাড করে দিব ভেজে রাখা মাছ। আসলে এই রান্নাটা যত কম মশলায় রান্না করা যায় এই রান্নাটা তত বেশি খেতে ভালো লাগে। এতে করে সর্ষের যে অথেন্টিক টেস্টটা সেটা পাওয়া যায়। তো এবার কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর যখন ঝোলটা একটু ঘন হয়ে আসবে তখন আমি এটাকে চুলাটা অফ করে দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিব।
তো 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন তরকারির কালারটা কি সুন্দর এসেছে। আসলে শুধু ইলিশ মাছ দিয়ে যে সর্ষে ইলিশ দিয়ে শুধু খাওয়া যায় আসলে তেমন কিন্তু না, সর্ষে দিয়ে বিভিন্ন পদের মাছ কিন্তু রান্না করা যায়। তো এইভাবে আপনারা একবার অন্তত ট্রাই করে দেখবেন রেসিপিটা, আশা করি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। তো এই তো আজকে এই ছিল আমার দুপুরের খুব সাদামাটা আয়োজন, ঢ্যাঁড়স ভাজি, সর্ষে দিয়ে কাতলা মাছের ঝোল, একটু বিন্নি ভাত রান্না করেছিলাম, সাথে ছিল বিন্নি ভাতের সাথে আম, দুধ আর ছিল নলেন গুড়। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল Ghoroa Rannaর সাথে লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।